Hello friends, welcome back to my channel Nilimar small garden. দেখো চলে এসেছি আরও একবার নীলিমার স্মল গার্ডেনে। দেখো রঙের একটা বালতির মধ্যে হ্যাঁ দুটি টগর গাছ আছে। দুটো টগর গাছ দুই রকম, মানে দুই রকম সাইজের টগর। দেখো একটি গাছ, এই গাছটি থেকে প্রথমে শুরু করি চলো। এই গাছটি হচ্ছে দেখতে পাচ্ছ মোটা কুড়িগুলো দেখে বুঝতেই পারছো এটা কেমন প্রকৃতির টগর হবে। একদমই মোটা সাইজ এবং খুবই বড় সাইজের থোকা টগর। হ্যাঁ, এই থোকা টগরের দেখো কুড়ি দেখে বোঝা যাচ্ছে এই টগরটা কিন্তু এখন ফুটবে না, দেখে মনে হচ্ছে ফুটবে। এই টগরটা আরও এই এই কুড়িটা আরও বড় হবে, তারপরে এই টগরটা ফুটবে। প্রায় তোমাদেরকে দেখাচ্ছি চলো। হুম, এই যে যে টগরটা দেখছো এটা আরেকটি জাতের টগর। এটা হচ্ছে নর্মাল সাধারণ সবার বাড়িতেই থাকে এই টগরটা। এটা হচ্ছে থোকা টগর, তবে এই টগরের থেকে এই টগরটা বেশি বড় হবে। তো এই টগর গাছে দেখো কত কুড়ি হয়েছে, প্রচুর পরিমাণে কুড়ি হয়েছে। এই টগরটাও কিন্তু কম সুন্দর না, খুব সুন্দর দেখতে। হুম, তো দেখো দুটো জাতের টগর আছে, এটা হচ্ছে বড় সাইজের থোকা টগর আর এটি হচ্ছে যেই টগরের ফুলটা আমি দেখালাম এখনই সেই টগর। তো দেখো প্রথমেই আসছি দেখো এই গাছটিকে নিয়ে। হুম, এই যে ছোট সাইজের টগরটাকে নিয়ে আসছি দেখো, এই যে এই পাশে ঘুরিয়ে নিলাম। এই যে এই গাছটিতে দেখতে পাচ্ছ মোটা যে গাছটা, এই গাছের মধ্যে এই সাইডে এই সাইডে একটা ডাল এসছে, এটার মধ্যে প্রচুর কুড়ি এবং ফুল ফুটে আছে। এবং এই ডালটিতেও কিন্তু অনেকগুলো কুড়ি হচ্ছে। ওয়াও, কত কুড়ি হয়েছে দেখো। এই ডালে হয়েছে, এখানে হয়েছে, এখানে হয়েছে, হ্যাঁ তারপরে এই সাইডের ডালটাতে হয়েছে, মানে প্রচুর কুড়ি হয়েছে ফুল গাছটিতে। এই দেখো এখানেও আছে। তবে এই গাছটি এইটা কিন্তু কেনা না, হ্যাঁ এটা আমার এক কাকিমার বাড়ি থেকেই মাদার গাছ থেকে কাটিং করেছিলাম। আমি নিজে ওনার বাড়িতে যেয়ে ওনার বাড়িতে যেয়ে নিজে আমি কাটিং করেছিলাম মাদার গাছ থেকে। হুম, সেই সময় আমি কিন্তু ইউটিউবে আসিনি, হ্যাঁ তখন আমি করেছি, তার জন্য আমি কাটিংটাও দেখাতে পারিনি এই গাছের কাটিং। তো আজকে বলে দিচ্ছি এই গাছের কাটিংটা আমি করেছিলাম। তো কোনো দিন যদি আবার এই গাছের কাটিং করি তাহলে অবশ্যই দেখাবো। তাও আমি একটু হালকা বলে দিচ্ছি তোমাদেরকে, কাটিংটা করেছিলাম যে মাদার গাছটা ছিল সেই গাছের একটা পাশ থেকে ডাল বেরিয়েছিল, যেরকম এই ডালটা, হ্যাঁ এখান থেকে একটু ছুলে নিয়েছিলাম। হুম, এখান থেকে ছুলে নিয়ে এটার মধ্যে একটু মাটি লাগিয়ে আমি কাটিংটা করেছিলাম, ঠিক আছে, যেরকম ওই আম গাছের কলম করে সেরকমভাবে, ঠিক আছে। তো এইভাবে আমি কাটিং করেছিলাম। আর এই পাশের গাছটিতে দেখাচ্ছি দেখো, এই গাছটি কিন্তু আমি কোনো কাটিং থেকে চারা তৈরি করিনি। এই যে যেটা বড় সাইজের টগর সেটা থেকে কিন্তু আমি কাটিং থেকে চারা তৈরি করিনি, এটা আমি কিনে নিয়ে এসেছি। তবে দেখো কিনে কেনা যে গাছটি আর কাটিংয়ের গাছটি কত ভালো না। কাটিংয়ের গাছ দেখো কত হেলদি এবং কত ডালপালা, পাশ থেকে কত ব্রাঞ্চ দেখো কত বেরিয়েছে আর কত কুড়িও হয়েছে এদিকে এদিকে ওইদিকে। হ্যাঁ, আর যেটা কেনা গাছ, যেটা এটা যেহেতু টগরটা দেখে মনে মানে বেশি ভালো লেগে গেছিলো থোকা টগর বলে, তার জন্য এই গাছটি কিনে নিয়ে এসেছিলাম। তো আরেকটি ডাল ছিল এটাতে, হ্যাঁ এই গাছ ওই ডালটি শুকিয়ে গেছে, আমি ভেঙে ফেলেছি।
তার জন্য এরকম হয়ে গেছে। তো আমার বাগানে দেখতে পাচ্ছ ছোট ছাদ, তার জন্য আমি টবেরও সমস্যা, রাখার জায়গা নেই, তার জন্য একটি টবের মধ্যে আমি চেষ্টা করেছি দুটো গাছ দেওয়ার, তাই দিয়েছি। তো দেখো রঙের বালতির মধ্যেই আমি দুটো গাছকে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, বেশটা একটু বড় আছে জায়গাটা, এবং গাছ দুটো ভালোভাবে বেড়ে উঠেছে এবং কত ফুল হয়েছে দেখো। এই গাছ দুটো যখন রিপোর্ট করেছিলাম আমি কিভাবে করেছি, আমি অনেক ভিড অনেক অন্য গাছের ক্ষেত্রে যেভাবে রিপোর্টিং করে আমি ভিডিওতে শেয়ার করেছি, ঠিক সেইভাবেই আমি এই গাছটিতেও করেছিলাম। হুম, ওই শিকড় কাটাই ছাটাই করে নতুন করে আবার এই মাটি দিয়েছি। মাটি কিন্তু যেই মাটিতে ছিল প্রথমে সেই মাটির সাথে একটু জৈব সার, মানে আমার বানানো নিজের হাতে বানানো জৈব সার, সেই জৈব সার ও কোকোপিট মিলিয়ে আমি গাছটিকে আবার নতুন করে রিপোর্ট করেছিলাম, ঠিক আছে। তো দেখো নতুন করে প্রতিস্থাপন করেছিলাম। তো দেখো শিকড় হয়ে গেছে, একটুখানি মাটিতে কাঠি দিয়ে খুঁচিয়েছি, তো দেখো শিকড় কিন্তু খুব সুন্দর, মানে গাছ দুটো খুব বেড়ে ভালোভাবে বেড়ে উঠেছে। আর জায়গাটাও বেশ একটু খোলামেলা পেয়েছে, দুটো গাছ বসিয়েছি তবু কিন্তু এদের অনেকটাই জায়গা আছে ভিতরে, তার জন্য বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে আর ফুলও দিচ্ছে। দেখো প্রচুর পরিমাণে কুড়ি হয়েছে। হ্যাঁ, আর কুড়িগুলো দেখতে ভালোও লাগছে, ফুল ফুটলে তাহলে কতটা ভালো লাগবে, তাই না? দেখো খুব সুন্দর লাগছে না? আর আরেকটা জিনিস দেখো, আমি একটু আগে দেখতে পেলাম, দেখো জোড়া পাতা এই ডালটিতে, এই যে মানে এই থোকা বড় সাইজের যে থোকা টগর সেটার গাছ, হ্যাঁ সেই গাছের দেখো পাতাগুলো, দেখো জোড়া পাতা, পাতাগুলো কেমন লাগছে দেখতে, দেখো জোড়া পাতা, পাতাও জোড়া হয়। এই যে দেখলাম, ও মা, এটাও তো আর একটা, এটা কি, ও বাবা, এই পাতাটা কীরকম দেখতে, এই সে তেলের যে কাপিগুলো হয়, হ্যাঁ সেগুলোর মতন দেখতে পাতাটা, কি সুন্দর না পাতাটা দেখতে, দারুণ লাগছে।
তো ফ্রেন্ডস, আমি এই গাছটি যখন রিপোর্টিং করেছি তখন আমি কি মাটিতে বসিয়েছি, কেমন মাটিতে এবং মাটিতে কি দিয়েছি ছোট্ট করে আমি ভিডিও করে শেয়ার করলাম।
সব।
হ্যাঁ, মুখেই বলে দিলাম, দেখাতে পারলাম না। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। ওকে ফ্রেন্ডস, আর তোমরা খুব ভালো থেকো। চলো টাটা।